যার স্ত্রী অসৎ, যার পারিবারিক জীবন অশান্তি, খোদার কসম তার দুনিয়াটাই জাহান্নাম, তার দুনিয়াটাই জাহান্নাম। যেদিন শুনবা তোমার বিবাহিত স্ত্রী অন্য না পুরুষে আসক্ত পরকীয়ায়, যেদিন দেখবা তোমার বিবাহিত স্ত্রী তোমার চাইতে বেশি রাস্তার দুশ্চরিত্র মানুষকে তার শরীর দেখাইতে আগ্রহী, সেদিন বুঝবা দোস্ত পৃথিবী কত কষ্টে, জীবন কত কষ্টে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি কোরআন সামনে রেখে বলি, এই বাংলাদেশে এমন নির্ভরযোগ্য ব্যক্তি ভদ্রলোক আমাকে বলছে, ভদ্রলোক ঘর থেকে শুধু ক্লাস করতে যায়, ক্লাস থেকে ফিরে আসা পর্যন্ত তার স্ত্রী বাহিরে দরজা তালা দিয়া স্ত্রীর ভিতরে রাইখা তৈ যায়, আবার আইসা ঘরে ঢোকে। কেন? এই ভয়ে যে হুজুর যদি দরজা খোলা রাখি আমার স্ত্রী তৎক্ষণাৎ অন্য পুরুষ ডাইকা তার সাথে শয্যা সঙ্গী হয়। আহা, খায় তো, ঘুমায় তো, হাঁটে তো, চলে তো দুনিয়ায়, কলিজাটা তো ধুকে ধুকে মরছে। এজন্য দোস্ত, একটা সময় হালাল আর পবিত্র কিছুই জুটবে না। কোরআন কারীমের মধ্যে আছে, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ ওয়াদা দিছে, কোন ব্যভিচারী পুরুষ, কোন জেনাকার পুরুষ সে বিবাহ করতে পারবে না। যাকেই বিবাহ করবে, আল্লাহ বলছে, হে দুশ্চরিত্র বেহায়াত পুরুষ, আমি বলে দিলাম তোর কপালে বিবাহের নামে যেই স্ত্রী জুটবে ওইটা হবে জানিয়া আও মুশরিকা, ওইটাও হবে আরেকটা ব্যভিচারিণী নারী অথবা কোন মুশরিক বেঈমান নারী। কোরআন শরীফের আয়াত এটা, ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন। আল্লাহ বলছেন, এবং কোন ব্যভিচারিণী নারী, দুশ্চরিত্র বেহায়া যেই নারী, যেই কন্যা, তাকেও বিয়ে করতে চাইবে না কেউ, যেই চাইবে আল্লাহ বলেন সে হলো কোন ব্যভিচারী পুরুষ অথবা কোন মুশরিক পুরুষ। তো কোরআন শরীফের শুধু বাংলা অনুবাদ কইলাম, ব্যাখ্যা লাগবে না, তুমি তো তরজমাটাই বুঝছো। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, এই আয়াতের শেষ অংশ হলো আল্লাহ বলে, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে ইমানদার পুরুষ এবং নারীর জন্য ব্যভিচারিণী পুরুষ এবং নারী হারাম করে দেওয়া হলো, হারাম করে দেওয়া হলো। এই জন্য আমি প্রথমে ছেলেদেরকে বললাম, বয়স্ক বাবা আপনাদের জন্য আমার একটু কথা আছে, আমি দেরি করতে চাইছি না। তোমাদের কিশোর যুবককে বললাম, তুমি কষ্ট পাইবা বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা বাইনাহুমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম। আল্লাহ নবী বলেন, কোন সমাজে ছেলে মেয়ে নারী পুরুষের অশ্লীলতা, জিনা, ব্যভিচার, বেহায়াপনা, হারাম প্রেম, হারাম সম্পর্ক, এটা যদি বেড়ে যায়, প্রকাশ্য হয়ে যায়, সর্বত্র ছড়িয়ে পড়ে, খোদার কসম নবীজি বলছেন, ওই মানুষগুলোর সমাজে তখন মহামারী দেখা দিবে এবং পূর্বসূরিদের মধ্যে ছিল না এমন নিত্য নতুন রোগ ব্যাধি নিয়মিতই দেখা দিবে। আজকের পৃথিবীতে করোনা মহামারী ছিল, করোনা নিয়ন্ত্রণ হয়েছে না নাই এটা ওরাই বলতে পারবে, কিন্তু এইডস নামের যেই মহামারী, এই হারাম যৌনাচার, লজ্জাস্থানের হারাম নাপাক ব্যবহার, খোদার কসম এটা আজকে পর্যন্ত পৃথিবীতে এই মহামারী শেষ হয় নাই, এখনো আছে, এখনো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা যাহারাতিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা কাসুরা ফীহিমুল মাউত। অশ্লীলতা কোন সমাজে যদি বেড়ে যায়, ওই সমাজে মৃত্যুর হার খুব দ্রুত গতিতে বেড়ে যায়, মৃত্যু বেড়ে যায়। আমি তোমাদের যুবকদেরকে বলি ভাই, প্রতিদিন অনেক কিশোর যুবক আলহামদুলিল্লাহ আল্লাহর দিকে পুরোপুরি ফিরছে, আল্লাহর ইবাদত, নামাজ, বন্দিগি ধরছে, গুনাহ ছেড়ে দিচ্ছে। অসংখ্য যুবক 18-20 বছরের, 16 বছরের ছেলেও হালাত এমন, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি আমার সাথে দায়িত্বশীল আমার মাদ্রাসার উস্তাদ আছে, যাদের সাথে আমি যোগাযোগের ব্যবস্থা করাই, এমন অগণিত যুবক আছে যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে।
বিরক্ত হয়ে গেছে। নারী দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, এই মোবাইলের এই আসক্তি শেষ পর্যন্ত তাকে বিরক্ত বানায় ফেলছে যে আর ভালো লাগতেছে না, আর ভালো লাগতেছে না। এজন্য সে নতুন কিছু চাচ্ছে। গুনার সব আয়োজন সে দেখে ফেলছে, নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, যত রকমের হইতে পারে। বেঈমান অনলাইনে আর এই বড় মোবাইলে যত রকমের গুনাহ সরবরাহ করছে, এটা যেমন সত্য, অগণিত যুবক ক্লান্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, ফলে নতুন কিছু চাচ্ছে। আর আলহামদুলিল্লাহ এই নতুন কিছুই ইসলাম, এই নতুন কিছুই সেজদা, এই নতুন কিছুই কোরআন, কোরআন। এজন্য তোমরা যারা কিশোর যুবক আছো, তোমরা যারা নারী আসক্ত, মদে আসক্ত, মোবাইলে আসক্ত, রাত দিন তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, আর দিবা নিশি তোমরা যারা নারী ছবি মোবাইল নিয়ে ব্যস্ত, খোদার কসম আমি বলে গেলাম, একদিন তোমার এই গুনাহ ক্লান্ত করে দিবে, একদিন তোমার এই গুনাহ বিরক্ত করে দিবে। তুমি পৃথিবীর কোনো কিছুতেই আর যদি হায়াত থাকে সুখ পাইবা না। আমি বললাম সুখ পাইবা না, মজা পাইবা না, মজা পাইবা না। নাফরমান সন্তান মনে রেখো, এই নারী ছবি লাগাতার এই অশ্লীল দৃশ্য যদি টানা এভাবে দেখতেছ, আগামীতে যখন হালাল পবিত্র স্ত্রী মিলবে, সেই স্ত্রী তোমারে তৃপ্ত করতে পারবে না, তোমার সুখ মিলবে না, তোমার কপালে দুঃখ আর যন্ত্রণার জাহান্নামের আগুন ছাড়া আর কিছু জ্বলবে না। তোমরা আমার কথা মনে রাখবে। আমি অনুরোধ করি তোমরা মোবাইলটা নামাও, মোবাইলটা নামায় ফেলো। প্রিয় ভাই, নওজোয়ান, বয়স্ক বাবা, রাত অনেক হয়েছে। আগামীকালকেও এই মাহফিল এখানে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আগামীকালকেও, আজকে যেমন অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম ধারাবাহিক বয়ান করেছেন, আগামীকালকেও ইনশাআল্লাহ বাংলাদেশের শীর্ষ বুজুর্গরা এই মাহফিলে কথা বলবেন। বিশেষ করে আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হযরত আগামীকাল ইনশাআল্লাহ বয়ান করবেন। গত রাত্রেও আমি হযরতের সাথে একসাথে খানা খাইতে বসা কুমিল্লায় এই মাহফিল নিয়ে আলাপ করছিলাম যে হুজুর আমি তো যাব। আর হুজুর বলছে মৌলানা আপনি প্রথম দিন যান, আমি ইনশাআল্লাহ দ্বিতীয় দিন আমিও আসবো। তো আলহামদুলিল্লাহ এই জন্য যেহেতু বুজুর্গ ওলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন, এই মাহফিল আগামীকালকেও হবে, এই জন্য খুব লম্বা করা, রাত্র গভীর করা, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, আমি মোটেই চাচ্ছি না। কিন্তু আসলে এই পরিমাণ নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, আপনারা কষ্ট করে বসে আছেন, এটা আসলে রীতিমতো আমাদেরকে খুব বেশি আশান্বিত করে। আমরা খুব বেশি আশাবাদী, প্রতিদিন আমরা আশাবাদী যে আলহামদুলিল্লাহ এই পরিমাণ কিশোর যুবক আল্লাহর কথা শুনতে আসে, আগামীর সম্ভাবনা আমাদের কাছে এটা স্পষ্ট মনে হয়, ইসলামের সম্ভাবনা।